ভর সন্ধ্যায় চারপাশে যখন শুধু হাহাকারের সুর বাজে, তখন ব্যক্তিগত প্রতীক্ষার আর কোনো মানেই থাকে না। সময়ের গহ্বরে হারিয়ে যায় ব্যক্তিগত যন্ত্রণা। ভালোবাসা এই শব্দটি আজকাল যেন এক অলীক কল্পনা, বিশেষ করে যখন তা স্বার্থবিহীন হয়। কারণ স্বার্থ ছাড়া ভালোবাসা যেন অসম্পূর্ণ, অচেনা, অস্বস্তিকর। আমরা এমন মানুষ খুব কমই দেখি যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আর তাই যদি কোথাও এমন কাউকে দেখি, একটু থমকে যেতে হয়, খানিকটা অবাক হতেও হয়। ভালোবাসা যখন নিঃস্বার্থ হয়, তখন তা আর শুধু অনুভব নয়, হয়ে ওঠে এক ব্যক্তিগত অভিজ্ঞতা, যা বদলে দিলে পারে সমগ্র জীবন।